লোদী উদ্যানটি ভারতের নতুন দিল্লির কেন্দ্রশাসিত অঞ্চলের একটি ঐতিহাসিক উদ্যান। এই উদ্যানের আয়তন নব্বই একর। মোহাম্মদ শাহের সমাধিসৌধ, সিকান্দার লোদির সমাধিসৌধ, শীষ গম্বুজ ও বড় গম্বুজ সহ মসজিদ ও মেহমানখানা অবস্থিত। এইগুলো পঞ্চদশ শতাব্দীতে উত্তর ভারত এবং আধুনিক পাকিস্তানের আম্বার ও খাইবার পাখতুনখোয়া শাসনকারী সৈয়দ ও আফগান লোদী রাজবংশের স্থাপত্য নিদর্শন। সৈয়দ ও লোদী বংশের রাজত্বকালে নির্মিত স্থাপত্যের সংখ্যা অতি নগণ্য। সেই দিক থেকে লোদী উদ্যান বেশ গুরুত্বপূর্ণ একটি ঐতিহাসিক নিদর্শন।
আমরা এই মুহূর্তে লোদি গার্ডেনে আছি। এখানে ঢোকার কোনো প্রবেশ মূল্য নেই। সামনে আপনারা দেখতেছেন বড় একটা গম্বুজ। আসলে তারা প্রত্যেকটা জিনিসই এত সুন্দর করে সাজায় রাখে যা বলার কোনো ভাষা নেই। চলেন আপনাদের দেখাই এত সুন্দর একটা স্থাপনা। আমরা কিন্তু লোদি গার্ডেনের পিছনে আছি, বুঝছেন, একদম পিছনের সাইডে আছি। কত বড় একটা আসলে গম্বুজ, এটা নামই আসলে বড় গম্বুজ। পাশেরটা মসজিদ, এই পাশেরটা হচ্ছে মসজিদ, এটা হচ্ছে বড় গম্বুজ, আর ওই পাশেরটা হচ্ছে আপনার মেহমানখানা। আমরা পিছনের দিকে আছি, আমরা একটু পরে সামনের দিকে যাব, দেখতে পারবেন আসলে কত সুন্দর। চলেন আমরা আগে ভিতরের দিকে যাই আর দেখার চেষ্টা করি।
সৈয়দ রাজবংশের শেষ শাসক মোহাম্মদ শাহের সমাধিসৌধ এই উদ্যানের সবচেয়ে পুরনো সমাধিসৌধ। চোদ্দোশো চৌচল্লিশ সালে আলাউদ্দিন আলম শাহ মোহাম্মদ শাহের স্মৃতি রক্ষার্থে এটি নির্মাণ করান। লোদী উদ্যানের অপর একটি সমাধিসৌধ হল সিকান্দার লোদির সমাধিসৌধটি। এটিও মোহাম্মদ শাহের সমাধিসৌধের মতোই, শুধু এতে ছত্রিগুলো নেই। পনেরোশো সতেরো সালে লোদী বংশের শেষ সুলতান ইব্রাহিম লোদী এটি নির্মাণ করেছিলেন।
আসলে পুরো জায়গাটাই, এটা যেহেতু একটা গার্ডেন এখন বর্তমানে, সকল মানুষ এখানে ঘুরতে আসে, সকালবেলা ব্যায়াম করতে আসে। এত সুন্দর জায়গাটা, এত পরিকল্প মানে পরিকল্পনা করে তৈরি করছে, প্রত্যেকটা জিনিস চোখে পড়ার মতো। এটা হচ্ছে সম্ভবত ছোট গম্বুজ, ওটা হচ্ছে বড় গম্বুজ। আমরা এখন লোদি গার্ডেনের মূল ভবনের দিকে যাচ্ছি। এই জায়গায় অনেক পর্যটক আসে। এটা কিন্তু বেশ অনেক আগে, প্রায় ছয়শো থেকে সাতশো বছর আগের একটা সমাধি স্থল। সিকান্দার লোদির সমাধিটা আমি আপনাদের দেখাবো। এটা মোহাম্মদ শাহ, সম্ভবত মোহাম্মদ শাহের সমাধি। আর এই জায়গায় দেখেন এই সেই মসজিদটা, আর হলো সেই গম্বুজওয়ালা একটা সমাধির মতো। এটা হচ্ছে মেহমানখানা, তিনটে একসাথে। আর এর ঠিক বরাবর হচ্ছে এই জায়গায় একটা। আমরা এখন এটার উপরের দিকে উঠি, মসজিদটা দেখি। এই মসজিদের কারুকাজও কিন্তু অনেক সুন্দর, দেখার মতো একটা কারুকাজ। সেই তখনকার সময়ের এই পাথরগুলি এখনো আছে, দেখছেন কি চমৎকার, এত সুন্দর মনোমুগ্ধকর ডিজাইন। আরবি ক্যালিগ্রাফিগুলো তাকায় থাকতে মনে চায়, এত সুন্দর। মানে কি বলবো, আসলে বলার ভাষা নাই। হুমায়ুনের আপনার যেটা পুরানা কিলা, পুরানা কিলাতে এমন একটা মসজিদ আছে যেটা শাহরুখ খানের বীরজারা শুটিং হয়েছিল, তেরে নামে শুটিং হয়েছিল, ওইটার ভিতরে কিন্তু এরকম ক্যালিগ্রাফি করা ছিল। চলেন আমরা আস্তে আস্তে ভিতরে যাই। এখানে তার নামাজ হয় না। কি কি সুন্দর, আসলে বলার কোনো ভাষা নাই, এত চমৎকার। আর সেই মেহরাবের কাজগুলো এখানে একটু দেখাই। মিম্বর, মেহরাব যাই বলেন, এই যে সেই কাজগুলো এখনো সেই অবিকল আগের মতোই। কি চমৎকার। তখনকার সময় প্রত্যেকটা জিনিস এখনো কত চমৎকার। ওই যে গম্বুজের ওখানে নীল রঙগুলো এখনো সেই আগের মতোই আছে। আজ থেকে ছয়শো সাতশো বছর আগের ইয়াগুলো, সমাধির যে চিহ্নগুলো এখনো সেই আগের মতো, দেখছেন। আমি আপনাদের একটু দেখাই। এটা হচ্ছে কুলঙ্গি। এখানে আগুন জ্বালানোর জন্য ল্যাম্প, এরকম কুপি টুপি রাখা হইতো আমাদের বাংলা ভাষায় যেটা। এই যেখানে একটা কুলঙ্গি। আর এগুলো ছোট ছোট, তখনকার মুঘল আমলে, সুলতান আমলে মেহরাবের মতো, মেম্বরের মতো অনেকগুলি ছিল। এই দেখেন আপনি ডিজাইনটা দেখেন, ভিতরে কিছু কিছু নীলের অংশ এখনও আছে। তাহলে এটা এক সময় কতটা সুন্দর ছিল চিন্তা করে দেখেন। আর গম্বুজগুলো দেখেন, গম্বুজের ডিজাইনগুলো, উপরের অংশগুলো এখনও সেই আগের মতোই, দেখছেন। মানে ওই যে উপরের কাজগুলো এত সুন্দর যা ভাষায় প্রকাশ করার মতো না।
আকবরের সময়কালে এই উদ্যানটি মান মন্দির ও নথিরক্ষণের গ্রন্থাগার হিসাবে ব্যবহৃত হতো। ব্রিটিশরা সমাধিসৌধটি সংস্কার করেছিলেন। সংস্কারের পরে আঠারোশো ছেষট্টি সালে একটি লিপিতে বাবরের হাতে ইব্রাহিম লোদির পরাজয় হওয়ার বিবরণটিও এখানে যুক্ত করা হয়েছিল। পঞ্চদশ শতাব্দীর পর এই উদ্যানকে কেন্দ্র করে দুটি গ্রাম গড়ে উঠেছিল। উনিশশো ছত্রিশ সাল অবধি গ্রাম দুটি ছিল। এরপর উদ্যান সংস্কারের জন্য গ্রামবাসীদের অন্যত্র সরানো হয়। ভারতের গভর্নর জেনারেল মার্কাস অফ ওয়েলিংটনের স্ত্রী লেডি ওয়েলিংটনের নকশা অনুযায়ী উদ্যানটি সংস্কার হয় বলে উনিশশো ছত্রিশ সালের নয় এপ্রিল এটিকে লেডি ওয়েলিংটন পার্ক নামে উদ্বোধন করা হয়। কিন্তু উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা হওয়ার পর এই উদ্যানের নাম রাখা হয় লোদী উদ্যান।
এটা হচ্ছে তাদের মেহমানখানা। এই হচ্ছে মসজিদটা, এটা হচ্ছে সম্ভবত বড় গম্বুজ। আর এই হচ্ছে মসজিদ। এখানে সামনে একটা কবরের মতো দেখা যায়, এই জায়গাটা পুরোটাই একটা কবরের মতো দেখেন, এই যে পুরোটা একটা কবরের মতো দেখছেন। আর এটা হচ্ছে মেহমানখানা সম্ভবত ছিল। এখানেই যারা খাস মেহমানরা যারা আসতো অনেক সময় এখানে থাকতো, এখানে মসজিদে নামাজ পড়তো, এই সেই জায়গা। আসলে প্রত্যেকটা জিনিসই মুঘলদের সুলতানি আমলের প্রত্যেকটা জিনিসই দেখার মতো। পুরো স্ট্রাকচারটা কিন্তু আপনার পাথরে করা, বুঝছেন, পুরোটা কিন্তু পাথরে করা, এখানে কোনো ইটের কোনো কাজই নাই। মুঘলদের কাজ আর সুলতানি কাজের মধ্যে কিছু পার্থক্য আছে। সুলতানি কাজগুলো বেশি স্ট্রং, হ্যাঁ, অনেক শক্তপোক্ত, কারণ বেশিরভাগই পাথর যে দিয়ে যেহেতু করা হয়েছে, এই সেই তখনকার সময় ডিজাইনগুলো আজ থেকে ছয়শো সাতশো বছর আগে ডিজাইনগুলো এখনও আছে। দেখছেন কত চমৎকার, এই যে প্রত্যেকটা কোনায় কোনায় যে ডিজাইনগুলো করছে, এই যে ফুলের অলঙ্করণগুলো সেই অবিকল আজও একই রকম, দেখছেন কত সুন্দর, কত মানে পরিকল্পনা করে তৈরি করা। এই জায়গাটা হয়তো কোনো তাদের কোরআন অথবা যে কোনো ধর্মীয় বই রাখা হতো। এই যে এখনো কালো দাগ হয়ে আছে এমন একটা অবস্থা। হ্যাঁ, এই জায়গায় যে আসলে আগুন জ্বালানো হইতো, কুপি রাখা হইতো, প্রত্যেকটা জিনিস। আমি আরেকটা রুমে ঢুকলাম, এটার অংশগুলো এখনো দেখা যায়, দেখছেন সেই তখনকার সময় কোনো সংস্কার করা হয় নাই, কি চমৎকার। আর এই যে সে অংশটা যেটা আমি এতক্ষণ খুঁজতেছিলাম, এইটা হচ্ছে আপনার কোরআন অথবা তাদের ধর্মীয় বই, আমাদের যে ধর্মীয় বইগুলি আছে, কিতাব টিতাব, এই জায়গাগুলিতে রাখা হইতো। আর এটা হচ্ছে কুলঙ্গি, এই যে ছোটোখাটো কুলঙ্গিগুলি সবগুলো সেই আগের মতো আছে এখনো। এই যে এটা এখনো সেই আগের মতো আছে, কত চমৎকার, দেখছেন। আমরা এখন এই বড় গম্বুজের ভিতরে যাই, দেখি এখানে আসলে কি আছে। অনেকক্ষণ তো আপনাদের দেখাইলাম অনেক কিছু, সেই তখনকার সময় কবরগুলিও আপনাদের দেখাইলাম। এটা এভাবেই আছে, এটা কোনো কিছু করা হয়নি। আজকে বেশ বাতাস এবং অনেক অনেক ঠান্ডা পরিবেশ, এই জায়গাটাতে প্রচণ্ড ঠান্ডা। এই যে আমরা ভিতরে এখন ঢুকতেছি, সেই তখনকার সময় এত সুন্দর স্ট্রাকচার, এটার গম্বুজটা যে এত বড় যা বলে বোঝানো সম্ভব না। আরে ভাই কি বিশাল, মানে একদম তাজমহলের গম্বুজটা যেমন ঠিক এমন করে তৈরি করা পুরোটা ভবন। আমি যে কথা বলতেছি কি গম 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 আওয়াজ হইতেছে, এত চমৎকার। দেখেন এই গম্বুজটা, এরকম গম্বুজ শুধু আমি দুইটা দেখছি, তাজমহলে দেখছি আর এইখানে দেখছি। এত বড় গম্বুজ আমি আর কোথাও দেখি নাই। কি সুন্দর, মানে এত চমৎকার করে ওরা স্ট্রাকচারগুলি তৈরি করে রাখে, আর মানে বলার ভাষা নাই। এতদিন শুধু দেখছি যে এই জায়গায় আসবো, এই জায়গায় আসবো, এই জিনিসগুলি দেখবো, আজকে সরাসরি এসে এই জিনিসগুলি আসলে দেখতে পেলাম, তা এতই ভালো লাগতেছে কল্পনার বাইরে।
উদ্যানের মাঝখানে বড় গম্বুজ। এটি একটি বিশাল ধ্বংসস্তূপ নির্মিত গম্বুজ দ্বারা গঠিত এবং এটি কোনো সমাধিসৌধ নয়, তবে এটি সংযুক্ত তিন গম্বুজ বিশিষ্ট মসজিদ বা একটি বৃহত্তর প্রাচীরযুক্ত ঘেরের প্রবেশদ্বার হিসেবে নির্মিত হয়েছিল।
লোদী রাজবংশ ছিল একটি আফগান রাজপরিবার, যারা চোদ্দোশো একান্ন থেকে পনেরোশো ছাব্বিশ পর্যন্ত দিল্লি সালতানাত শাসন করেছিলেন। এটি ছিল দিল্লি সালতানাতের শেষ রাজবংশ। বাহলুল লোদী এই রাজবংশের প্রতিষ্ঠাতা ছিলেন।
প্রত্যেকটা জিনিস আসলে দেখার মতো, এক একটা থেকে এক একটা সুন্দর। সুলতানা সুলতানি আমলের একরকম স্ট্রাকচার, মুঘল আমলে একরকম স্ট্রাকচার। এটা আমি আবার একটা সাইডে চলে আসছি। এই সাইড থেকে আপনারা এই যে মসজিদের একটা অংশ দেখা যায়, ওই যে ওই অংশটা দেখা যায়। আমি একটু আগে ওইখানে গিয়েছিলাম। এই অংশগুলো প্রত্যেকটা আসলে দেখার মতো, সব পাথরের। এখানে আছে না ইটের কোনো কাজ নেই, বেলে পাথর আর হলো নর্মাল পাথরের সবগুলো কাজ করা, প্রত্যেকটা দেখেন। এবং এত সুন্দর এই স্ট্রাকচারগুলো। এবং এইটা, এই যে এটা অনেক সুন্দর, অনেক সুন্দর দেখার মতো। আসলে দিল্লিতে এসে এবার এত কিছু দেখলাম যা ভাষায় প্রকাশ করার মতো না। কি চমৎকার। চলুন আমরা সামনের দিকে যাই।